নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। আজকের ভিডিও দেবী প্রতিমার মূর্তি কিভাবে তৈরি করে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো সকাল সকাল আজ চলে এলাম আমার বন্ধু গোপীর কাছে। তো কিছুক্ষণ সময় তার কাছে বসে থেকে দেখলাম যে দেবী মূর্তি কিভাবে তৈরি করা হয়। তো সামনে যেহেতু সরস্বতী পূজাও খুব একটা দেরি নেই, তাই চলে এলাম আজকে বন্ধুর কাছে সরস্বতী মূর্তি কিভাবে তৈরি করে সেটাই দেখতে। তো দেখতেই পাচ্ছে দেবী সরস্বতীর মুখগুলো কিভাবে সে ছাঁচের মাধ্যমে তুলছে। প্রথমে ছাঁচগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করার পর তারপর ওখানে কিছু পাউডার যাতে দেওয়া হয়, খুব সুন্দরভাবে মুখগুলো যাতে ওঠে, তো সেই জন্য পাউডার দেওয়ার পর তার পরবর্তীতে গঙ্গা মৃত্তিকাকে খুব সুন্দরভাবে মানে লেপন করা হচ্ছে ওই ছাঁচের মধ্যে। পাশাপাশি আর একটাও ছাঁচ রয়েছে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন ছাঁচের বিভিন্ন সাইজ, যেমন দেবী মায়ের শরীরের গঠন সেই অনুপাতেই ছাঁচ দেওয়া হয়। তো পাশাপাশি এখানে দেখতেই পাচ্ছি যে আমার বন্ধু গোপী খুব সুন্দরভাবেই সেই দেবী সরস্বতীর মুখটা তুলবার চেষ্টা করছে ও গঙ্গা মৃত্তিকা দিয়ে খুব সুন্দরভাবে লেপন করছে ছাঁচের মধ্যে। তো এর পরবর্তীতে কি হবে সেটা দেখতে থাকুন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সকলকেই অগ্রিম শুভেচ্ছা সরস্বতী পূজার। আর হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, শুধু দেবী মায়ের সরস্বতী মায়ের মুখ কি নয়, প্রত্যেক দেবদেবীর মুখগুলো এইভাবেই ছাঁচের মাধ্যমে তোলা হয়। কারণ ছাঁচ থাকলেই এইভাবেই ছাঁচ থেকে মূর্তিগুলো তো মানে তৈরি করা হয়। আর পাশাপাশি যেগুলো হাতে তৈরি করা কালী মায়ের মূর্তি, সেগুলো খুব সুন্দরভাবে হাতের মাধ্যমে কারুকার্য করা হয় বিভিন্ন রকমভাবে। তো আমি বন্ধুর কাছে এটাই জানতে পারলাম। তো আমার বন্ধু খুব সুন্দর দেবী মূর্তিগুলো তৈরি করা শিখে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন গঙ্গা মৃত্তিকার উপর তারপর জাস্ট নর্মাল মাটিকে খুব সুন্দরভাবে লেপন করা হচ্ছে যাতে সেই মুখটা খুব সুন্দরভাবে শক্ত হয়। তো পাশাপাশি আর একটা মাটির কিছু অংশ দিয়ে পুরো মাথার আকৃতিকে আনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতে থাকুন দেবী মায়ের মুখটা কিভাবে সুন্দর রূপে ফুটে ওঠে। তো মাটি হলো খাঁটি, তো সেই মাটি দিয়েই আমাদের দেবী মূর্তি তৈরি করা হয়। পাশাপাশি দেখতে পাচ্ছেন দেবী মায়ের মুখটাকে রোদে দেওয়া হয়েছে সেই ছাঁচ থেকে তৈরি করার পর। তো পাশাপাশিতে বন্ধু আর একটা মূর্তি তোলার চেষ্টা করছে। এবার দেখুন যেটা রোদে দেওয়া ছিল, যেই ছাঁচটা এতক্ষণ তৈরি করা দেখলাম, তো সেই ছাঁচটা থেকে খুব সুন্দরভাবেই দেবী মায়ের মুখটাকে তোলা হচ্ছে। তো দেবী সরস্বতী মায়ের মুখটা খুব সুন্দরভাবেই তোলা হচ্ছে, সেটা দেখতেই পাচ্ছেন। কোনো একটা মাটির অংশ নিয়ে, যেটা খুব এঁঠেল মাটি বলা যেতে পারে, তো সেই অংশ নিয়ে সেটাকে আস্তে আস্তে তোলার চেষ্টা করছে আমার বন্ধু গোপী। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দেবী মায়ের মুখটা কত সুন্দরভাবে উঠবে এই আশায় সকলেই রয়েছেন আশা করি। তো অবশ্যই আমাদের দেবী মায়ের মুখ খুব সুন্দরভাবে গড়ে উঠবে, খুব সুন্দর রূপ ধারণ করবে পরবর্তীতে। এখন যেহেতু মুখটা কীভাবে তৈরি করা হচ্ছে সেটাই এই ভিডিওতে তুলে ধরার বিষয়। তো দেখুন আমার বন্ধু গোপী কি সুন্দরভাবে সেই মুখটাকে তুলে ধরার চেষ্টা করেছে, দেবী মায়ের সরস্বতী মায়ের মুখটা। জয় মা সরস্বতী। তো এই দেবী খুব সুন্দর রূপে ফুটে উঠবে। জয় মা সরস্বতী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। একের পর এক বন্ধু এইভাবেই তৈরি করতে থাকে দেবী মায়ের মূর্তি, ও আমিও দেখতে থাকি সে কিভাবে তৈরি করছে এই মূর্তিগুলো, কারণ তার অনেক অর্ডার নেওয়া রয়েছে। তো সে একের এক সে মূর্তিগুলো তুলেই যাচ্ছে আর আমি পরপর এইভাবে অপলক দৃষ্টিতে দেখেই যাচ্ছি। তো খুব সুন্দর লাগে, কেউ যদি এইভাবে কাজ করে সেটা দেখতে খুবই সুন্দর লাগে। তো অবশ্যই আপনারাও দেখলেন ও কেমন হয়েছে ভিডিওটা, এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, কারণ আপনিও যদি কোনো সময় না দেখে থাকেন তো এই ভিডিওর মাধ্যমে এটা দেখতে পেলেন যে কিভাবে দেবী মায়ের মূর্তিকে তোলা হয়। আর এই দেবী মায়ের মুখের দিকেই আমরা পূজা মণ্ডপে চেয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও বিভিন্ন ভ্লগ ভিডিওর আপডেট পান। জয় মা সরস্বতী। সকলকে অগ্রিম শুভেচ্ছা সরস্বতী পূজার। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই।